ভারতের পাহাড় থেকে নেমে আসা ঢলের পানিতে ভেসে আসছে হাজার হাজার গাছের গুঁড়ি, আর তাতেই যেন ভাগ্য খুলে গেছে বাংলাদেশের কুড়িগ্রামের সীমান্তবর্তী মানুষের। গত কয়েকদিন ধরে কালজানি ও দুধকুমার নদীতে ভাসমান এই কাঠের খনি সংগ্রহ করতে নেমে পড়েছে শত শত পরিবার। একদিকে যেমন এই অপ্রত্যাশিত সম্পদে বইছে আনন্দের বন্যা, তেমনি অন্যদিকে এই কাঠ সংগ্রহ করতে গিয়ে ঘটছে মর্মান্তিক দুর্ঘটনাও। ভারতের হাসিমারা বনাঞ্চল এবং ভুটানের পাহাড়ি এলাকায় হওয়া প্রবল বর্ষণ ও উজান থেকে নেমে আসা তীব্র ঢলের তোড়ে সেখানকার বনাঞ্চলের অসংখ্য গাছ ভেসে আসতে শুরু করে। এই স্রোত কালজানি নদী হয়ে সরাসরি প্রবেশ করছে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার শিলকুড়ি ইউনিয়নের ঢলডাঙ্গা ও শালঝড় এলাকায়। খবর ছড়িয়ে পড়তেই নদীপাড়ের গ্রামগুলোতে রীতিমতো উৎসবের আমেজ তৈরি হয়। নারী পুরুষ শিশু নির্বিশেষে জীবনের ঝুঁকি নিয়ে নৌকা, ট্রলার, ভেলা এমনকি সাঁতরেও নদী থেকে কাঠ সংগ্রহে নেমে পড়েছে। নদীর তীরে এখন শুধুই কাঠের স্তূপ। কেউ দড়ি দিয়ে টেনে, কেউ আবার বাঁশের আকর্ষী ব্যবহার করে বড় বড় গুঁড়ি তীরে ফিরাচ্ছে। কাদামাটি আর জল মাখামাখি হয়ে শত শত মানুষ যেন এক অদৃশ্য প্রতিযোগিতায় নেমেছে। তাদের চোখে মুখে ক্লান্তি থাকলেও একটি ভালো কাঠের গুঁড়ি ধরতে পারার আনন্দ সেই ক্লান্তি ছাপিয়ে দিচ্ছে। বিশেষ করে সামনে শীতকাল আসছে, তাই এই জ্বালানি কাঠ তাদের জন্য শুধু সম্পদই নয়, বরং আসন্ন শীতের তীব্রতা থেকে বাঁচার একটি বড় অবলম্বন। অনেকে আবার এই কাঠ স্থানীয় বাজারে বিক্রি করে সন্তানদের লেখাপড়া বা সংসারের জন্য জরুরি প্রয়োজন মেটানোর স্বপ্ন দেখছেন। উজান থেকে ভেসে আসা এই কাঠ তাই কারো কারো কাছে একটি স্বপ্নের ভেলা। ভেসে আসা এই কাঠের বেশিরভাগই জ্বালানি হিসেবে ব্যবহৃত হবে, যা এই অঞ্চলের দরিদ্র পরিবারগুলোর জন্য বিরাট এক স্বস্তি। তবে এর মধ্যেই লুকিয়ে আছে অমূল্য রত্ন। স্থানীয়রা জানিয়েছেন, সাধারণ কাঠের পাশাপাশি ভেসে আসছে সেগুন সহ অন্যান্য মূল্যবান প্রজাতির গাছও। কেউ কেউ এই কাঠ বিক্রি করে সচ্ছল হওয়ার স্বপ্ন দেখছেন। যাত্রাপুর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল গাফুর জানান, এক ব্যক্তি একটি বড় গাছ পেয়েছিলেন যার দাম ১,২০,০০০ টাকা পর্যন্ত উঠেছিল। তবে তিনি আরও বেশি দামের আশায় সেটি বিক্রি করেননি। এই একটি ঘটনাই প্রমাণ করে নদীর স্রোত কারো জন্য কতটা সৌভাগ্য বয়ে এনেছে। তবে এই আনন্দের আড়ালেই লুকিয়ে আছে বিষাদের করুণ ছায়া। যে নদী কাউকে লাখপতি হওয়ার স্বপ্ন দেখাচ্ছে, সেই নদী কেড়ে নিয়েছে কারো প্রাণ। গত ৬ অক্টোবর নাগেশ্বরী উপজেলার দুধকুমার নদীতে ভেসে আসা একটি কাচের গুড়ি ধরতে গিয়ে মনসুর আলী নামের এক ধান ব্যবসায়ী স্রোতের টানে নিখোঁজ হন। স্থানীয়রা অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি। পরে ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার অভিযান শুরু করলেও এখনও পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। এই মর্মান্তিক ঘটনাটি ভাসমান কাঠ সংগ্রহের পেছনের ভয়ঙ্কর ঝুঁকিকে সামনে এনেছে। স্থানীয় প্রশাসনের মতে, আকস্মিক এই ঢলে কিছু মানুষের ফসলের ক্ষতি হলেও ভেসে আসা এই বিপুল পরিমাণ কাঠে বহু দরিদ্র পরিবারের বিশাল উপকার হয়েছে। লক্ষ লক্ষ টাকার এই কাঠ তাদের কাছে আশীর্বাদের মতোই এসেছে। ভারত থেকে ভেসে আসা এই কাঠের স্রোত কুড়িগ্রামের সীমান্ত জীবনে এক মিশ্র অনুভূতির জন্ম দিয়েছে। এটি একদিকে যেমন অভাবী মানুষের জন্য অপ্রত্যাশিত সৌভাগ্যের দরজা খুলে দিয়েছে, তেমনি অন্যদিকে জীবনের ঝুঁকি আর হারানোর বেদনাকেও সঙ্গী করেছে। প্রকৃতির এই খামখেয়ালিপনা যেন বুঝিয়ে দিয়ে গেল, একই নদী কারোর জন্য আশীর্বাদ, আবার কারোর জন্য অভিশাপ হয়েও দেখা দিতে পারে।